ফ্রেন্ডস, আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। আজকে ভিডিওটা কিন্তু অনেক সুন্দর হবে, পুরো ভিডিওটা তোমরা দেখো, আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। তো আমাদের বাড়িতে এখন এসেছে ভক্তরা শিব নিয়ে। তো এটা হচ্ছে আমাদের গ্রামের নিয়ম। আজকে হচ্ছে আমাদের গ্রামে অনেক বড় একটা উৎসব, আজ হচ্ছে নীলষষ্ঠী। সকলকে নীলষষ্ঠী অনেক অনেক শুভেচ্ছা। আর আজকে আমাদের এখানে হোম হবে, তো অনেক ধুমধাম হবে। এটা একটা আমাদের গ্রামে একটা বড় পরবই বলতে পারো। তো যাই হোক, এখানে আমাদের দুর্গা মন্দিরে দুই দুই মণ্ডপ থেকে শিব নিয়ে এসেছে, এখন নামানো হয়েছে এখানে। আমাদের বাড়ি থেকে সবাই সব কিছু সিধে দেবে এখানে ঠাকুরকে। তো দুই জায়গা থেকেই না, মানে দুই মণ্ডপ থেকেই এসেছে। অনেক জায়গায় এরকম নিয়ম আছে, হয়তো অনেকেই জানো, আবার অনেকে নাও জানতে পারো। পুরো ভিডিওটা দেখো, আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। তো এদিকে আমাদের বাড়ির সকলে এখানে শিবকে পুজো দিচ্ছে। তো এইটাই আজকে ভিডিওটা পুরোটাই তোমরা দেখো, অনেকে বুঝতে পারবে।
চেনা চেনা লাগছে আমার খুব। দুটো শিব একসাথে এসছে। হুম, আগে মাথা।
Hi friends, welcome back to my channel Dalia Dreams. তোমাদের সকলকে welcome জানিয়ে আজ আমি একটা নিউ ব্লগ নিয়ে চলে আসলাম। তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো, আমিও ভালো আছি। দেখতে থাকো আজকে একটা নতুন ব্লগ। তো আজকে সকালবেলাতে আজকে হচ্ছে আমাদের এখানে নীল ষষ্ঠী, আর আজকে হচ্ছে আমাদের এখানে ওটা কি বলে যেন ভুলে গেলাম, যাই হোক পরে বলবো। তো ওটাই যেটা চড়ক, তো চড়ক তো কালকে, কিন্তু হোম সংক্রান্তি। তো যাই হোক, আমাদের এখানে এটা এরকম নিয়ম। তো আজকে প্রচুর ধুমধাম হয় নীল ষষ্ঠী। আজকে আজকে সবাই উপোস টুপোস করে পুজো টুজো দেয়। আর হচ্ছে আমাদের এখানে তো দেখালাম তোমাদেরকে যে আর ভক্তরা এসেছিলো, সব কিছু নিয়ে গেল। তো আজকে আমাদের এখানে এরকমই নিয়ম। তো অনেক ধুমধাম হয়, বিকেলবেলায় আরও অনেক কিছু আছে তোমাদের সাথে শেয়ার করব। তো আজকে পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। যদি ভালো লাগে প্লিজ চ্যানেলের পাশে থেকো। চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করোনি প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, ভিডিওগুলো দেখো। আর যারা আমাকে ভালোবাসা দিচ্ছ তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলো আজকে ভিডিওটা আমি এখন থেকে স্টার্ট করছি। এখন বাজে সকাল আটটা, তো আটটা থেকে আমি আমার ভিডিওটা কন্টিনিউ করছি। আজকে কিন্তু ব্লগটা অনেকটা ভালো হবে, তোমরা পুরো ব্লগটা দেখো। আজকে বিকেলে অনেক কিছু আছে আমাদের এখানে, ভক্তদের ওখানে আমরা মন্দিরে যাব, তো ওখানে সব কিছুটা তোমাদের সাথে শেয়ার করবো। ভিডিওটা পুরোটা দেখতে থাকো।
তো মা নীলের উপোস করে, ওই জন্য পুজো টুজো জোগাড় টোগাড় করে নিল। এখন যাবে মা হোমতলায় পুজো দিতে। তো মা বেরিয়ে যাবে, মা যাবে আর একটা জেঠিমা যাবে, তো দুজন মিলেই যাবে আমাদের বাড়ি থেকে। আর কেউ সেরকম উপোস করে না, মানে উপোস অনেকেই করে কিন্তু যায় না হোমতলায়, মা আর ওই জেঠিমাটাই যায়। তো মা এদিকে সব জোগাড় টোগাড় করে নিয়ে যাচ্ছে পুজো দিতে।
ভালো করে ধরে ওইটার মধ্যে চাপি মার একবারে।
আর আমি যাই না, কারণ অনেকক্ষণ বসে থাকতে হয় সে পাঁচটা পর্যন্ত, তার জন্য বোরিং লাগে, ওই জন্য আমি যাই না, মা একাই যায়।
হ্যাঁ হ্যাঁ।
ছোটোবেলায় আগে যেতাম, কিন্তু এখন আর যাই না, সেরকম ভালো লাগে না, একা একা কি বসে থাকবো পুজো দেবো, অনেক ভিড় হয়, ওই জন্য ভালো লাগে না। তো আমি এদিকে মায়ের জন্য একটু সুজি বানিয়ে নিচ্ছি, কারণ মা এসে খেতে পারবে, সঙ্গে সঙ্গে খাবে না, কারণ ওখান থেকে পুজো দিয়ে পাঁচটার দিকে আসবে, তারপর আমাদের গ্রামে হোম ঘুরবে, সেটা দেখবে, তারপর দুর্গা মন্দিরে বাতি দিয়ে তারপর খেতে পারবে। তো এই জন্য আমি করে রেখে দিলাম, নাহলে মা এসে আবার করবে কষ্ট করে, তখন কষ্ট হয়ে যাবে, কারণ সকাল থেকে নির্জলা উপোস করাচ্ছে, আর আমার জন্য রান্না, আমাদের জন্য রান্না টান্না করেছে, সব কিছু করে তারপর পুজো দিতে গেল।
তো ফ্রেন্ডস, আমি তোমাদের সাথে সুজি করছিলাম তখন দেখিয়েছি, তারপরে আমি অনেকগুলো কাজ করলাম, তারপর এখন স্নান টান করে উপরে আসলাম। তখন দুপুরবেলা আজকে স্নান করিনি, এখন বাজে ওই সাড়ে তিনটে মতন। তো এখন এখনই স্নান টান করে আমি আসলাম, কারণ কি বলতো গরম লেগে গেছিলো, দুপুরবেলায় স্নান করিনি, মানে জলখাবারে ভাত টাত খেয়ে একটু ঘুমিয়েছিলাম। তারপর মা ডাকলো, ভাত আবার দুপুরবেলা ভাত খেলাম, দিয়ে তারপর মায়ের জন্য সুজি বানাচ্ছিলাম। মা গেছে পুজো দিতে, তোমাদেরকে তো দেখালাম। তো মা পুজো দিতে গেছে, মা আবার পুজো দিয়ে এসে আবার সুজি বানাবে, ওই জন্য আমি সুজিটা করে রেখে দিলাম, ফ্রিজে ভরে রেখে দিলাম, ঠান্ডা থাকবে, এসে খেতে পারবে। মা আজকে নির্জলা উপোস করে আছে, কিছু খাবে না, ভাতটা তো খেতেই পাবে না। আর সকাল থেকে নির্জলা উপোস করে এখন পুজো দিতে গেছে, সেই পাঁচটার সময় বাড়ি আসবে, ওই আমাদের হোমতলায়। আমি যাবো পাঁচটার দিকে একবার, তখন তোমাদের সাথে দেখাবো, মানে আমাদের ওইখানে অনেক কিছু ধুমধাম হয়, তো তোমাদেরকে দেখাবো আজকে। আর আমি এখন একটু আগে স্নান টান করে এই জাস্ট উপরে আসলাম, সুজি করলাম। তারপর সুজি করতে যেহেতু ঠাকুরে গেছে, সুজি করেছি ওই নিচে ঘরটায়, তো ওই ঘরে সুজি করতে গিয়ে দেখছি চারিদিকে যেদিকে আমাদের ডাইনিং ঘর, যেখানে ডাইনিং টেবিলটা আছে, ওখানে সুজি করতে পুরো ডাইনিং ঘরে ভর্তি হয়ে গেছে ওই সুজিটা। তো এবার কি করব, সব মুছতে হবে দেখি। আর কাজের কাকিমাটা দেরি করে আসবে, সাড়ে চারটের দিকে আসবে বাসন ধুতে, তো তখন ফেলে রাখলে তো হবে না, তাই সব ঘরগুলো ঝাড়টা দিয়ে পরিষ্কার করে মুছে দিলাম। তারপর স্নান টান করে একবারে উপরে আসলাম। আর আমি এখন জামাটা পরে রেডি হয়ে নিয়েছি, যখন যাবো তোমাদের সাথে দেখা হবে। আমি যাবো সাড়ে পাঁচটার দিকে, ততক্ষণে মা চলে আসবে বাড়ি, মা আসবে বাড়ি, তারপর আমি যাবো। কিছুক্ষণ আমি একটু এখন বসবো, এখন একটু ভিডিও বানাবো, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে আবার মণ্ডপে যখন যাবো তখন যাওয়ার সময়। ততক্ষণ তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
তো মা পুজো দিয়ে এসে দুর্গা মন্দিরে একটা বাতি জ্বেলে দিল, তারপর হোমটা যেটা ঘুরবে ওটা দেখবে, তারপর হচ্ছে মা জল খেতে পাবে।
হ্যাঁ হ্যাঁ।
তো আমি এদিকে হোমের ফোঁটা নিয়েছি, মা পুজো দিয়ে আসার পর এটা দিল ফোঁটাটা। আর আমার একটু শরীরটা হঠাৎ খারাপ হয়ে গেছিলো, মানে গরমে সব কাজ টাজ করেছি তো ওই জন্য গরমেতে একটু শরীরটা খারাপ হয়ে গেছিলো, একটু বমি টমি করে ফেলেছিলাম। তারপর এখন আমি যাব হচ্ছে মন্দিরে, মানে হোমতলায়। তো ওখান এই দেখো, এই যে গ্রামের এই হোমটা ঘুরবে, মানে বান ফুঁড়েছে ওরা পেটে, ভক্তরা সবাই পেটের মধ্যে ওই যে বান ফুঁড়েছে চারিদিকে, কত কষ্ট হয় বলো। তো ঠাকুরের মাহাত্ম্য আছে বলে এরকম করতে পারে। তো পেটের মধ্যে শিক ভরে, তারপর ওর মধ্যে আগুন জ্বালায়, তো ওটা নিয়ে গোটা গ্রাম তাও প্রায় এক দেড় ঘন্টা মতন ঘোরে। তারপর হচ্ছে চড়ক, যেখানে আমাদের গাছ আছে, চড়ক গাছ তো না, এমনি বট গাছ আর নিম গাছ একসাথে, তো ওই মন্দিরের মধ্যে চারিদিকে ঘুরবে। চলো আমি যাবো, সে ছোটোবেলায় একবার গেছিলাম, আর অনেক বছর পর যাচ্ছি, অতটাও মনে নেই যে কি করে। তো যাবো, দেখবো, তোমরা ভিডিওটা দেখো, কেউ স্কিপ করো না, তোমাদের অনেক ভালো লাগবে। যারা এইসব নিয়মগুলো জানো না তারা দেখতে পাবে। তো ভিডিওটা দেখো, মন্দিরের চারিদিকে ঘুরে অনেক নিয়ম আছে, ওগুলো করবে। তো আমি যাব। তো এইদিকে যে পেটের মধ্যে ওই রকমভাবে শিক ভরে ওর মধ্যে বান ফোড়া বলে ওটাকে, তো ওর মধ্যে আগুন জ্বালিয়ে ঘোরে, এত কষ্ট, ভগবানের মাহাত্ম্য না থাকলে কেউ পারে না। তো যাই হোক, আমার মহাদেব বাবা মাহাত্ম্য আছে বলে এরা করতে পারে এরকমভাবে। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
তুমি আসলা পরে আসলাম, নাহলে আমি আসতামই না। বাড়িতে অনেক রেডি।
তখন দাঁড়িয়ে থাকে গো।
এখন আমরা বাড়ি যাব। তো অন্ধকার এখানে, পুরো ভিডিওটা হবেও না।
अंधेरा अंधेरा।
চলো, মনে হচ্ছে অনেকদিন প্রথম আমি এরকম আসলাম এই হোমতলায় এখানে হোম দেখতে। আমি কখনো এরকম আসে এসে দেখিনি এগুলো, মানে কি হয়। একবার এসেছিলাম তখন খুব ছোট, অতটা মনে পড়ে না। তবে যাই হোক, এখানে অন্ধকার, যেটাকে দেখবো আমার কি।
तो मैंने कितना मना किया।
তো চলো বাড়ি যাবো এখন, বাড়ি গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। তখন ভিডিওটা দেখো। তো চলো,
बहुत लोग बहुत कुछ बोलते हैं।
আজকে হোমের ফটোটা নিয়েছি। তারপরে না না শরীরটা
আমি দেখি কি করবো আমি।
তখন বাড়িতে ঢুকছি, বাড়ির গেটের মুখে।
হ্যাঁ, आप लोगों को भी टाटा,
চলো বাড়ি চলে আসলাম আমরা।
मैं घर जाना।
তো বাড়ি চলে গেল। দেখো আমি যাব, আমাদের এখানটা প্রচুর অন্ধকার, এই এই লাইটটা জ্বলে না। তো ফ্রেন্ডস আমি এই কিছুক্ষণ আগে আসলাম, তো শরীরটা প্রচণ্ড খারাপ হচ্ছে, তো আমি এখন ভাবছি আর ব্লগটা কন্টিনিউ করবো না। তো তোমরা ভিডিওটা দেখো। এই জামাটা আমার চেঞ্জ করলাম, আর মুখ চোখের অবস্থা তো দেখছোই, কি বুঝতে পারছো, মুখ পুরো কীরকম হয়ে গেছে, পুরো মুখটা মানে শুকনো শুকনো হয়ে গেছে। যাই হোক, তো তো চলো আজকে আর বেশি বড় ব্লগটা করবো না, এখানে এড করবো, একটু পরে করবো। তো গরম করছে প্রচণ্ড, ওই ঘরে যাবো একটু বসবো পাখাতে, তারপর তোমাদের সাথে খাওয়ার সময় পরে দেখা।